আপনার পশুগুলো কি নিয়মিত হিটে আসছে না, অথবা হিটে আসলেও কনসেপ্ট করছে না? তাহলে আপনার করণীয় কি? যদি এভাবেই চলতে থাকে তাহলে তো আপনার খামারে একদিন লাল বাতি জ্বলে যাবে। সম্মানিত খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। যারা নতুন এবং যারা পুরাতন সবাইকেই, সবার জন্যই এই ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, আপনারা মনোযোগ দিয়ে দেখবেন। কারণ আমাদের পশুগুলো একটি সময় আসে যখন নিয়মিত হিটে আসে না, দীর্ঘদিন হিটে আসছে না অথবা নিয়মিত হিটে আসছে না। দেখা যাচ্ছে আজকে হিটে আসছে, আবার এক সপ্তাহ পরে হিট আবার হিটে আসছে, বীজ দিচ্ছি কনসেপ্ট হচ্ছে না। তার অনেকগুলো কারণ আছে। আমরা আগের দিন আপনাদের সাথে আলাপ করেছিলাম যে আমাদের পশুগুলো বা ছাগলগুলো বা গরুগুলো কি কি কারণে হিটে আসে না। সেই কারণগুলোর মধ্যে আমরা উল্লেখ করেছিলাম যে আমাদের পশুগুলো যখন বাছুর বাচ্চা দেয়, ছাগলের বাচ্চা বা গরুর বাচ্চা হওয়ার পরে ওদের যে জরায়ু, জরায়ুর মধ্যে কি থাকে, অনেক ধরনের বর্জ্য থাকে। সেই বর্জ্যগুলো অপসারণ যদি যথাযথ না হয় তাহলে গরুগুলো পশুগুলো হিটে আসে না। তার মধ্যে এবং শুধু তাই না, সেখানে ইনফেকশন থাকে, সেই ইনফেকশন সারানো প্রয়োজন। তাহলে আমাদের বুঝতে হবে যে আমরা আগে যে কাজটা করব সেই পশুগুলোর জরায়ুর যে প্রবলেমগুলো আছে সেগুলো আমাদেরকে সমাধান করতে হবে। তার মধ্যে আপনি আমরা সেখানে বলছিলাম যে আপনারা বাছুর হওয়ার পরপরই যদি আপনারা ইউটোক্লিন, ইউটোক্রা কেয়ার, ফিনপ্রো এই জাতীয় যে ওষুধগুলো আছে এগুলো ব্যবহার করতে পারেন। তাহলে হবে কি, ব্যবহার করা, তবে অবশ্যই বাছুর হওয়ার পরপরই ব্যবহার করবেন, বারো ঘন্টার মধ্যে ব্যবহার করবেন। তাহলে হবে যে ওর জলাম যেটা সেটা দ্রুত ক্লিন হয়ে যাবে। শুধু তাই না, ওর ভেতরে যে অপ্রয়োজনীয় রক্ত যা থাকে সেইগুলোও কীভাবে ক্লিয়ার হবে। শুধু তাই না, ইনফেকশন থাকলে সেটাও ক্লিয়ার হবে। এইবার যখন আপনার গরু বা ছাগলের জরায়ুগুলো যখন ক্লিন হচ্ছে তখন সেই গরু কিন্তু একটা পারফেক্ট তৈরি হচ্ছে। এবার দেখবেন একটা নির্দিষ্ট সময় পরে সে হিটে আসবে। তারপরেও যদি সে হিটে না আসে সেক্ষেত্রে আমরা কি করব? আমরা অবশ্য অনেকগুলো প্রাকৃতিক ঔষধের কথা আপনাদেরকে আগেও আমরা সাজেস্ট করেছি। তারপরে যদি হিটে না আসে সেই ক্ষেত্রে আপনারা একটা ঔষধ কিন্তু ব্যবহার করতে পারেন। সেই ওষুধটা ব্যবহার করলে আশা করা যায় একটি নির্দিষ্ট সময় পরেই আপনাকে আপনার গরুটা বা আপনার ছাগলটা হিটে আসবে। আর একটা কথা বলে রাখা দরকার যে মনে করেন সে আপনার অনেকগুলো ছাগল আছে, আপনি এই ছাগলগুলো অ্যাট এ টাইমে এক সময় হিটে আনতে চাচ্ছেন কৌশলগত কারণে, সেক্ষেত্রেও কিন্তু আপনার এই ওষুধটা কিন্তু অত্যন্ত জরুরি। সেই ওষুধটা হলো পোস্টোনাল। আপনি এই ওষুধ পোস্টোনাল, এটা হচ্ছে ক্লোরোপোস্টোনাল গ্রুপের একটা ওষুধ। আপনি বাজারে অনেক ধরনের ঔষধ এখানে পাবেন। সেই ক্ষেত্রে এটা যদি ব্যবহার করেন তাহলে আপনি কি পাবেন, এখান থেকে ভালো একটা রেজাল্ট পাবেন। আপনি মনে রাখবেন এখানে আমরা দুই ডোজে এই ওষুধটা ব্যবহার করব। প্রথম যখন এই ওষুধটা আমরা ব্যবহার করবো ইঞ্জেকশনের মাধ্যমে যখন ব্যবহার করব, ব্যবহার করার পরে ঠিক এগারো দিনের মাথায় আমরা আবার ব্যবহার করব। দেখবেন আপনার গরু, আপনার ছাগল অবশ্যই অবশ্যই হিটে আসবে। এবং হিটে আসার পরে আপনি এবারে তাকে বীজ দেন বা ছাগলের পাঠা দেখেন, দেখবেন আপনার ছাগলটি বা গরুটি অবশ্যই কনসেপ্ট করবে এবং সেখান থেকে আপনি একটা ভালো রেজাল্ট পাবেন। যাই হোক, আমি মনে হয় আপনাদেরকে বোঝাতে পেরেছি যে আপনি কি করে আপনার পশুর আপনার যে ইউটো মানে ইউটেরাস সম্পর্কিত যে সমস্যাগুলো কীভাবে সমাধান করবেন এবং নিয়মিত হিটে আনা যাবে কিভাবে এবং হিটে আনা হিটে আসলেও কনসেপ্ট না করলে কিভাবে কনসেপ্ট করবেন। আপনারা সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সবার জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।